ওরা বয়স অনেক ছোট এবং এটা তাদের প্রথম পলিটিক্যাল মুভমেন্ট। তাদের জীবনে পাঁচ ছটা মুভমেন্ট হওয়ার পর একটা রাজনীতিবিদ তৈরি হয়। একটা রাজনীতিবিদ তৈরিতে অনেক সময় লাগে। চোদ্দো সালের ওই ভোটের বিরুদ্ধে যখন talk show করতাম, আমাদেরকে পিছন থেকে রাজাকারের বাচ্চা গালি দিত টিভি চ্যানেলে, talk show তো দিতই। অনেক সাংবাদিক আগ বাড়িয়ে পাকিস্তান চলে যান এমন কথাও বলেছে। ওই যে পাকিস্তান চলে যান, আর এখন শুরু হয়েছে ইন্ডিয়া চলে যান। তখন ছিল এক ধরনের ট্যাগ, এখন হচ্ছে স্বৈরাচার, স্বৈরাচারের দোসর এক ধরনের ট্যাগ। ট্যাগিং দেওয়াটা সহজ হয়ে গেছে, ট্যাগিং ফলোড বাই মব। মানে hasnat abdullah যে কথাটা বলেছে আওয়ামী লীগের সম্পাদক, এই যে রুমিন ফারহানা না হয় অন্য কাউকে বলতো, ওই দিন রাতে তার বাড়িতে অ্যাটাক হয়ে তাকে মেরে ফেলতে পারতো প্র্যাকটিক্যালি। মানে Bangladesh এ এমন হয়েছে তো, অমুককে ট্যাগ দেওয়া হচ্ছে, তার বাসা আগুন দিয়ে দিচ্ছে। এটা খুব কমন ঘটনা, এক বছর অনেক ঘটেছে। ট্যাগিং ফলোড বাই মব মিলে একটা ভয়াবহ জিনিস হয়ে দাঁড়াচ্ছে। এটা anti স্টেট, এটা anti Bangladesh, এটা anti inclusion, anti democracy, anti সব কিছু, যত ভ্যালু আমাদের সমাজে আছে সব কিছুর অ্যাগেনস্টে। রাষ্ট্রের ব্যর্থতা হচ্ছে রাষ্ট্র এটাকে নিবারণ করার ন্যূনতম কোনো ইফেক্টিভ স্টেপ নিতে পারেনি, সদিচ্ছাও নাই, নিয়ত নাই, সক্ষমতাও নাই। সক্ষমতাহীন একটি রাষ্ট্র পরিণত হচ্ছে Bangladesh, এবং কঠোর হওয়ার প্রয়োজন যেখানে সেখানে কঠোর হতে পারছে না। আমি মনে করি hasnat abdullah অত্যন্ত সাহসী। আমি মাঝে মধ্যে তাদের ওই জুলাই আগস্টের সময়ের ক্লিপগুলো দেখি এবং পুলিশকে যেভাবে বলছে এটা আমাদের ক্যাম্পাস, আপনি চলে যান, আমি থাকবো, সত্যি।
বন্দুকের সামনে দাঁড়িয়ে যাওয়া।
কিন্তু আমি কিন্তু এক বছর ওই hasnat আব্দুল্লাহকে হারিয়ে ফেলেছি। আমি ওই hasnat আব্দুল্লাহকে আর পাচ্ছি না, আমি পাচ্ছি সেই hasnat abdullah যিনি জাতীয় party আজকে মোনাফেক গালি দিয়েছে, তারপরে রুমিন ফারহানার সাথে তো তাকে বললো, ট্যাগিং দিল। এর আগেও জিমবাদের সম্পর্কেও বাজে মন্তব্য করেছে, আর্মি নিয়ে ভয়াবহ মন্তব্য করেছে। ওরা বয়স অনেক ছোট এবং এটা তাদের প্রথম পলিটিক্যাল মুভমেন্ট। তাদের জীবনে পাঁচ ছটা মুভমেন্ট হওয়ার পর একটা রাজনীতিবিদ তৈরি হয়। একটা রাজনীতিবিদ তৈরিতে অনেক সময় লাগে। আর কোন রাজনীতিবিদের বিষয়ে স্বৈরাচার আছে এটা বোঝা খুব মুশকিল। স্বৈরাচার হওয়ার সুযোগ না পেলে বোঝা যায় না কে স্বৈরাচার। সুযোগের অভাবে অনেক লোক সৎ থাকে না, ঘুষ খাওয়ার সুযোগ নেই, সৎ। ক্ষমতা যখন আসে তখন বোঝা যায়। টিআর কাবিটা আসলে বোঝা যাবে সে কমচোর কিনা, সে সারা জীবন সৎ, কারণ সে সুযোগই পায়নি। তো রাজনীতিবিদ হওয়ার প্রথম ধাপ হচ্ছে আমার কোনো ক্ষমতা নাই, আমি ক্ষমতাহীন, এইভাবে নিজেকে তৈরি করা। তো আমার এই ইয়াং ফ্রেন্ডসরা, তারা হিউজ পোটেনশিয়াল এখনও আমরা মনে করি। তারা মূলধারার রাজনীতিতে আসুক, সংসদে আসুক, জোরালো বক্তব্য রাখুক, দেশ গঠন করুক, কিন্তু তারা সব কিছু anti রোল প্লে করছে। anti jatiyoparty, anti সেনাবাহিনী, anti part of B N P, anti B N P বিভিন্ন pocket, anti Rumin Farhana, anti Shamim Haider Patwari. তারা আমাদের ভালোবাসার, স্নেহের, শ্রদ্ধার, কিন্তু তারা আমাদেরকে ঘৃণার বানিয়ে ফেলছে। আমরাও বাধ্য হবো তাদেরকে ঘৃণার বানাতে। এবং সেক্ষেত্রে তারা আরও বেশি বিপদে পড়ে গেছে যত ভোট আসছে, কারণ দেশ তো তারা চালাচ্ছে, সচিব নিয়োগ দিয়েছে তারা প্র্যাকটিক্যালি।
জি, ভোটের বিষয়গুলো নিয়ে একটু পরে আরো বিস্তার।
জি, আমি এক সেকেন্ডে শেষ করে দিচ্ছি।
জি।
সচিব নিয়োগ দিয়েছে এরাই। তো তারা যখন ভোটে যাচ্ছে তখন দেখছে হিসাব মিলছে না, স্বাভাবিকভাবেই তারা আরও পারপ্লেক্সড হয়ে যাচ্ছে।